নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। টিপের পাতা আপনারা ফ্রিজের মধ্যে রাখবেন কিসের জন্য, টয়লেটে রসুনের ব্যবহার করবেন কেন, ননস্টিকের তাওয়া, কড়াই, প্যান আপনারা কিভাবে ভিমবার সাবান ছাড়াই খুব সহজেই পরিষ্কার করে নেবেন, এই ধরনের ব্যাগ আপনারা কিভাবে ব্যবহার করবেন, বিছানায় জল পড়ে গেলে কিভাবে সেটাকে আপনারা শুকিয়ে নেবেন, তারই কিছু ইউজফুল টিপস নিয়ে চলে এসেছি। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। ননস্টিকের তাওয়া, কড়াই, প্যান আমরা অনেকেই কিন্তু রান্নাবান্না করার জন্য ব্যবহার করে থাকি। অনেক সময় দেখা যায় যদি সেই বাসনপত্র একটু পুড়ে যায় বা বেশি তেলচিট হয়ে যায়, সেক্ষেত্রে আমরা কি করি, স্ক্রাবারের সাহায্যে ঘষে নিই। এর ফলে দেখা যায় ননস্টিকের যে কোডিংটা থাকে সেটা কিন্তু উঠে যায়। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন বেশ কিছুটা পরিমাণে চায়ের পাতা। চা কিন্তু আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি। চায়ের পাতাটা সকলেই ফেলে দিই। ফেলে না দিয়ে আমরা যদি ননস্টিকের বাসনের মধ্যে এইভাবে করে দিয়ে তারপর একটা নরম প্লাস্টিক দিয়ে এইভাবে ঘষে নিই, তাহলে দেখবেন খুব সহজে যে পোড়া দাগ বা তেলচিটগুলো থাকে সেটা কিন্তু উঠে যাবে। চায়ের পাতা যে কোনো জিনিস পরিষ্কার করতে খুব ভালো সাহায্য করে। এবার আমি একটু জল দিয়ে তারপর আবারও একইভাবে ঘষে নিচ্ছি। আপনারা যদি স্ক্রাবারের ব্যবহার করেন সেক্ষেত্রে নতুন স্ক্রাবারের কিন্তু ব্যবহার করবেন না, নরম হয়ে যাওয়া যে স্ক্রাবারগুলো থাকবে সেটাই কিন্তু ব্যবহার করবেন। আর দেখতেই পাচ্ছেন এই যে তাওয়াটার মধ্যে যে তেল চিটের দাগ ছিল সেটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি একটা সাইড ব্যাগ। আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু নানা ধরনের ব্যাগ রয়েছে, যে ব্যাগের মধ্যে চেন দেওয়া থাকে সেই চেনগুলো যদি কোনো কারণবশত এইভাবে করে কেটে যায় বা অনেক সময় দেখবেন ঠিকঠাকভাবে আমরা চেনগুলো খোলা এমনকি বন্ধ করতে পারি না, সেক্ষেত্রে দেখা যায় অনেকটাই কিন্তু সমস্যার মধ্যে পড়তে হয়। অনেক সময় আমরা কিন্তু এই ব্যাগগুলো আবার দোকানে নিয়ে গিয়ে চেনটা ঠিক করিয়ে নিয়ে আসি, এতে করে অনেকটা টাকাও খরচ হয়। তো কিভাবে আপনারা চেনগুলো বাড়িতেই খুব সহজেই ঠিক করে নেবেন, প্রথমে চেনটাকে এইভাবে করে খুলে নেবেন। তারপর আমি এখানে নিয়েছি একটা প্লাস, আপনারা চাইলে সাঁড়াশিও নিতে পারে। চেনের এই যে সাইডগুলো থাকে তার মধ্যে এইভাবে করে হালকা করে আমি চেপে দেব। কাজটি কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এবার আমি নিয়ে নিয়েছি একটা মোমবাতি। এবার মোমবাতিটা কি করব, চেনের মধ্যে এইভাবে করে আমি ঘষে নেব। পুরো
ব্যাগের মধ্যে যে দুটো সাইডের চেন থাকে সেই দুটো সাইডের চেনের মধ্যে কিন্তু খুব ভালোভাবে মোমবাতিটাকে ঘষে নিতে হবে। আর মোমবাতিটা যখন খুব ভালোভাবে ঘষে নেওয়া হয়ে যাবে তারপর আমি আপনাদেরকে কিন্তু চেনটা লাগিয়েও দেখিয়ে দেব যে আগে চেনটা কিন্তু কেটে গেছিলো, ঠিকঠাকভাবে লাগানো যাচ্ছিল না। এখন কিন্তু আমরা বাড়িতেই খুব সহজেই এইভাবে করে ব্যাগের যদি চেন কেটে যায়, ঠিকঠাকভাবে লাগানো না যায়, ঠিক করে নিতে পারি। আশা করছি এই টিপসটিও আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা টিপের পাতা। টিপ আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি পরে থাকি, সব সময় না পরলেও কখনো সখনো কিন্তু আমরা অনেকেই পরি। তবে টিপ পরে যখন আমরা কোথাও বাইরে যাই সেক্ষেত্রে দেখবেন এখন যেহেতু গরম অনেকটাই পড়েছে, ঘাম দেওয়ার কারণে টিপ কিন্তু খুব সহজেই আমাদের কপাল থেকে উঠে যায়। যেহেতু টিপের মধ্যে একটা আঠা দেওয়া থাকে, ঘেমে যাওয়ার কারণে অনেকটাই নরম হয়ে যায়, যার কারণে এই সমস্যাটা হয়ে থাকে। তবে আপনারা যখনই টিপ পরবেন তার আগে এমন কি করবেন যাতে করে টিপের যে আঠাটা থাকে সেটা নরম হয়ে যাবে না। আপনারা এই টিপগুলো অনেকক্ষণ পর্যন্ত ব্যবহার করতে পারবেন। ডিপ ফ্রিজের মধ্যে আমি 5 মিনিটের জন্য রেখে দেব। 5 মিনিট পর এই টিপের পাতাটা আমি ডিপ ফ্রিজ থেকে বের করে নিচ্ছি। তারপর এখান থেকে একটা টিপ আমি আমার হাতের মধ্যে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা যখনই টিপ পরবেন তার আগে যদি ডিপ ফ্রিজের মধ্যে 5 থেকে 10 মিনিট টিপটাকে রেখে দেন, সেক্ষেত্রে টিপের মধ্যে যে একটা আঠা থাকে সেটা অনেকটাই শক্ত হয়ে যাবে আর কোনোভাবেই কিন্তু টিপটা আপনাদের ছেড়ে যাবে না। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বিছানার মধ্যে যদি কোনোভাবে জল পড়ে যায় বা বাচ্চারা দেখবেন অনেক সময় জল ফেলে দেয়, সেক্ষেত্রে দেখা যায় বিছানার যে চাদরটা থাকে সেটা তো ভিজে যায়ই, তার সাথে যে তোষকটা থাকে সেটাও কিন্তু ভিজে যায়। আবার অনেক সময় বাচ্চারা কিন্তু বিছানার মধ্যে টয়লেট করে দেয়, সেক্ষেত্রে দেখবেন বিছানার থেকে একটা বাজে দুর্গন্ধও কিন্তু ছাড়তে থাকে। তো এই ধরনের যদি আপনাদের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা সাথে সাথে একটা পেপার এইভাবে করে তোষকের মধ্যে বিছিয়ে দেবেন। এতে কি হবে, বিছানার মধ্যে যে ভিজে ভাব থাকে সেটা পেপার খুব সহজেই অ্যাবজর্ব করে নেবে। আর যদি দেখেন বিছানা থেকে টয়লেটের বাজে দুর্গন্ধ ছাড়ে, সেক্ষেত্রে আপনারা যে কোনো সুগন্ধযুক্ত পাউডার নিয়ে এইভাবে করে ছড়িয়ে দেবে। ভিজে ভাব তাড়াতাড়ি শোকানোর জন্য এখানে আমি একটা ইস্ত্রি নিয়েছি, ইস্ত্রি দিয়ে এইভাবে করে একটু আয়রন করে নিচ্ছি। তাহলে বন্ধুরা আপনাদের যদি এই ধরনের কোনো সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা খুব সহজেই এইভাবে করে শুকিয়েও নিতে পারেন, এমনকি টয়লেটের বাজে দুর্গন্ধও কিন্তু দূর করে নিতে পারেন। এবার আমি চাদরটা এখান থেকে তুলে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে ভিজে ভাবটা ছিল সেটা কিন্তু পেপারে খুব সহজেই অ্যাবজর্ব করে নিয়েছে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
মিক্সার আমরা প্রত্যেকেই কিন্তু মশলা পেস্ট করার জন্য ব্যবহার করে থাকি, তবে অনেক সময় দেখবেন যখন মশলা পেস্ট করি চলতে চলতে হঠাৎ করে বন্ধ হয়ে যায়, তখন আমরা অনেকে কিন্তু ভাবি হয়তো মিক্সারটা খারাপ হয়ে গেছে। তবে সব সময় কিন্তু মিক্সার খারাপ হয়ে যায় না।
অনেক সময় মিক্সারের মধ্যে যদি ওভারলোড হয়ে যায় সেক্ষেত্রেও দেখা যায় মিক্সার কিন্তু চলতে চলতে বন্ধ হয়ে যায়। আপনাদের যদি এই ধরনের সমস্যা হয় আপনারা কি করবেন? এই যে মিক্সারটা রয়েছে আমি প্রথমে এইভাবে করে উল্টো করে নেব। মিক্সারের তলার সাইডে একটা লাল রঙের সুইচ থাকে, সেটা আপনারা এইভাবে যদি প্রেস করে দেন, তারপর যদি আপনারা এই মিক্সার দিয়ে মশলা পেস্ট করেন দেখবেন আবারও কিন্তু আপনারা ঠিকঠাকভাবে মশলাটা পেস্ট করে নিতে পারবেন। আর এটা হয়ে থাকে ওভারলোডের কারণে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা চিপস পাঁপড়। এই ধরনের পাঁপড় কিন্তু কম বেশি আমাদের অনেকেরই বাড়িতে আনা থাকে। ছোট বাচ্চারা দেখবেন এই ধরনের পাঁপড় খেতে কিন্তু খুবই পছন্দ করে, তবে কেউই কিন্তু আমরা রেগুলার এই পাঁপড় বাচ্চাদেরকে দিই না। অনেক সময় যদি এই পাঁপড়গুলো আমাদের বাড়িতে বেশ কিছুদিন থেকে যায় সেক্ষেত্রে দেখা যায় পাঁপড়ের মধ্যে পোকা ধরে যায় বা ফাঙ্গাস ধরে যায়। তবে আপনারা এই পাঁপড়গুলো এমন কিভাবে রাখবেন যাতে করে পোকাও ধরবে না, ফাঙ্গাস ধরবে না। আমি এখানে বেশ কিছুটা শুকনো লঙ্কা এইভাবে করে দিয়ে রেখে দেব। এইভাবে যদি রাখা হয় তাহলে দেখবেন কোনোভাবেই কিন্তু পোকাও ধরবে না, ফাঙ্গাস ধরবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
আমি এখানে নিয়েছি একটা পাত্র, আপনারা যে কোনো পাত্র এখানে নিতে পারেন। আর নিয়েছি এখানে 3 কোয়া রসুন। যেহেতু বড় সাইজের রসুন রয়েছে যার কারণে 3টে ব্যবহার করেছি। আপনাদের যদি ছোট সাইজের হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা 4টে অথবা 5টা ব্যবহার করতে পারেন। রসুনের খোসা সহই কিন্তু আমি এইভাবে করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি হাফ গ্লাসের মতো কুসুম গরম জল। জলটা দেওয়ার পর 5 মিনিট আমি এইভাবে করে রেখে দেব, যাতে করে রসুনের যে একটা গন্ধ রয়েছে সেটা জলের সাথে খুব ভালোভাবে মিশে যায়। 5 মিনিট পর আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণের লবণ আর দিয়ে দেব আমি সামান্য পরিমাণের বেকিং সোডা। তারপর খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। আর এটা কিন্তু একটা সলিউশন তৈরি হয়ে গেছে। এই সলিউশনের মধ্যে যে একটা উগ্র গন্ধ রয়েছে সেই গন্ধ কিন্তু মানুষ একদমই সহ্য করতে পারে না, যার কারণে আমি এখানে নিয়েছি পাউডার। আপনারা যে কোনো সুগন্ধযুক্ত বা এক্সপায়ার হলেও চলবে সেরকম পাউডার সামান্য পরিমাণে দিয়ে দেবেন। তারপর চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেবেন। এবার এই সলিউশনটা আপনারা কিভাবে ব্যবহার করবেন তার আগে আমি এখানে নিয়ে নিয়েছি একটা পাত্র আর নিয়েছি ছাঁকনি। যে রসুনের খোসা বা রসুনগুলো রয়েছে যাতে করে খুব ভালোভাবে আমরা ছেঁকে নিতে পারি। এবার এই সলিউশনটা কোথায় কিভাবে আপনারা ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক।
আমি নিয়েছি একটা স্প্রে বোতল, বেশ কিছুটা সলিউশন আমি স্প্রে বোতলের মধ্যে ভরে নেব। আর বাকি যে সলিউশনটা থাকবে সেটা আমি কি কাজে ব্যবহার করব সেটাও আপনাদের কাছে শেয়ার করব। তার আগে স্প্রে বোতলের মধ্যে যে সলিউশনটা ভরেছি সেটা কোথায় কি কাজে ব্যবহার করি চলুন দেখে নেওয়া যাক। গ্যাস ওভেনে রান্নাবান্না আমরা প্রত্যেকেই করে থাকি। রাত্রেবেলা আমরা কি করি, গ্যাস ওভেনটাকে পরিষ্কার করে কিচেনের লাইট অফ করে শোয়ার জন্য চলে যাই। অনেক সময় দেখা যায় ছোট ছোট পোকামাকড়, আরশোলা, টিকটিকি গ্যাস ওভেনের মধ্যে চলাচল করে।
এর ফলে কি হয়, আমরা কিন্তু এই গ্যাস ওভেনের মধ্যেই পরের দিন রান্নাবান্না করি আর খুন্তি হাতা নামিয়ে দিই, আর সেই খুন্তি হাতা দিয়ে যদি রান্নাবান্না করে থাকি আমাদের কিন্তু শরীর অসুস্থ হয়ে যাওয়ারও সম্ভাবনা অনেকটাই থাকে। তো আপনারা সলিউশনটা এইভাবে করে স্প্রে করে রেখে দেবেন রাত্রেবেলা। আর যদি ডাইরেক্ট এইভাবে স্প্রে করে না রাখতে চান, স্প্রে করার পর কিছুক্ষণ পর আপনারা এইভাবে করে একটা কাপড় দিয়ে একটু পুছে নেবেন। সেক্ষেত্রে কি হবে, সলিউশনের যে একটা উগ্র গন্ধ থাকে সেই উগ্র গন্ধের কারণে কোনো পোকামাকড় কিন্তু গ্যাস ওভেনের মধ্যে আসবে না। তাছাড়াও আপনারা এই সলিউশনটা কিচেনের দেওয়ালের মধ্যেও কিন্তু স্প্রে করে রেখে দিতে পারেন। অনেক সময় দেওয়ালের মধ্যে দেখবেন টিকটিকি ঘোরাঘুরি করতে থাকে, এই সলিউশনের যে একটা উগ্র গন্ধ রয়েছে সেই গন্ধের কারণে কিন্তু দেওয়ালের মধ্যেও আসবে না। ডাইরেক্ট যদি স্প্রে করতে না চান সেক্ষেত্রে কিছুক্ষণ পর একটা কাপড় দিয়ে এইভাবে করে একটু পুছে নেবেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। আমরা অনেকেই বাড়ির মধ্যে গাছপালা লাগিয়ে থাকি, অনেক সময় দেখবেন গাছের মধ্যে ফাঙ্গাস ধরে যায়, পোকা ধরে যায়, আবার কখনো সখনো দেখা যায় ঠিকঠাকভাবে ফল ফুলও হয় না। তো আপনারা কি করবেন, যে সলিউশনটা বানিয়ে রাখলাম সেটা এইভাবে করে যদি স্প্রে করে দেন, দেখবেন গাছের মধ্যে না তো ফাঙ্গাস ধরবে না কোনো পোকামাকড় ধরবে। এর ফলে আমাদের গাছ কিন্তু খুব ভালোভাবে ফল ফুলও দেবে আর গাছগুলো একদম সতেজ সবুজ। টয়লেট আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি ব্যবহার করে থাকি, তবে কারো পক্ষে কিন্তু সম্ভব হয় না রোজ রোজ টয়লেট পরিষ্কার করা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখন চলে এসেছি টয়লেটের সামনে। টয়লেট কিন্তু আমরা প্রত্যেকেই কম বেশি ব্যবহার করে থাকি, তবে কারোর পক্ষে কিন্তু রোজ রোজ টয়লেট পরিষ্কার করা সম্ভব।
তাছাড়াও দেখবেন টয়লেটের মধ্যে কিন্তু ছোটোখাটো জীবাণু বা ভাইরাস থেকে যায়, আর যদি কোনোভাবে বাচ্চা অথবা বড়দের শরীরে চলে যায় সেটা কিন্তু আমাদের জন্যই ক্ষতিকারক। তাছাড়াও যদি আপনাদের কাছে হারপিক বা অন্যান্য কোনো কিছু লিকুইড না থাকে সেক্ষেত্রে আপনারা যদি এভাবে একটা সলিউশন বানিয়ে নেন আর তারপর কি করবেন, টয়লেটের মধ্যে আপনারা এইভাবে করে দিয়ে রেখে দেবেন সারা রাতের জন্য। বাকি যে সলিউশনটা রয়েছে সেটা আপনারা এইভাবে করে সাইডে দিয়ে দেবেন। অনেক সময় জলের নালি দিয়েও কিন্তু ছোটোখাটো পোকামাকড় আরশোলা আমাদের টয়লেটের মধ্যে চলে আসে, আর অবশ্যই কিন্তু সারা রাত এভাবে করে দিয়ে রাখবেন। তারপর সকালে আপনারা কি করবেন, টয়লেটের যে ফ্লাক্সটা রয়েছে সেটাকে দিয়ে দেবেন। যদি আপনারা রাত্রেবেলা দিয়ে থাকেন সেক্ষেত্রে দেখবেন টয়লেটটা কিন্তু একদমই পরিষ্কার এমনকি জীবাণুমুক্ত হয়ে যাবে। আমরা যদি অন্য সময় দিয়ে থাকি সেক্ষেত্রে বারবার টয়লেট ব্যবহার করার পর সলিউশনটা কিন্তু ধোয়া যাবে। সকালবেলা আপনারা পরিষ্কার জল দিয়ে এইভাবে করে টয়লেটটাকে ক্লিন করে দেবেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। এইভাবে যদি সলিউশন বানিয়ে নেন সেক্ষেত্রে টয়লেট পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্ত হয়ে যাবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।